হায়রে মা যে মারে মা কুয়া ডাক দিলে কলি দ্বারা গুণ ঠান্ডা নবী আমার বলেছেন যে মার দিকে নেক নজরে তাকাইলে একবার কবুল হজের সাওয়াব হইয়া যায় মাবুদরে যে মানে মা কুয়া ডাক দিলে কলি দ্বারা গুম ঠান্ডা আমার নবী বলেছেন যদি কোনো সন্তান তার আমার কদমে সুমন করে আল্লাহর জান্নাতের চৌখাটে চুমন করা হয় আজকের মাহফিল শেষ করে অনেক ছেলে মেয়েরা বাড়িতে যাইব কিন্তু তার মা বাবার দেখত না রববানা মাফ করে বাবা যারার জীবনে গুণ আছে সবাই একটু মায়ার সুরে ডাক দেন আল্লাহ আরো মোহাব্বতে ডাক দেন আল্লাহ আরো জবান খুলে ডাক দেন আল্লাহ তুমি যদি মাফ না কর তোমার বান্দারে বল মার বান্দা যাবে কার কাছে আদর কো রিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে পালাইয়া তুমি তো অন্তর জামিরে আল্লাহ ও আমরা হইলাম ফানা আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো আল্লাহ জাগা লয় তোমার মনে মাবুদ আল্লাহ মায়ার নজর করে তাকে দেখেন রে আল্লাহ এই ছোট আলমপুর পশ্চিম পাড়া কবরবাসীর মাছ পেরাত কামনাই নয়তম ওয়াজ দোয়ার মাহফিল যারা আয়োজন করেছে টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া গায়ে খাইটা উপস্থিত হইয়া আমার যেই দাঁড়ি পাকা মুরুবি বাবারাম যুবক নৌজুয়ান ভাইড়া ছোট ছোট মাসুম বাচ্চারা পর্দার আলের মা বোনেরা তুমি আল্লাহর সাহিন সাহেব পাক দরবারে গাছ বানাইছেন আল্লাহ যারা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতের অসিলাই আমরার জীবনের গুণা মাফ করে দাও আল্লাহ মায়ার নজর করা তাকে দেখেন আল্লাহ আজকের মুনা যাতে মাহফিল হচ্ছে কত মেঘ মানতি তারার ঘরের মধ্যে কত মানুষ রং বেরঙের খাবার খায় আল্লাহ দারের কবরে শোকের সামনে বাবার বয়সী মরু বিরা গুইরা কিন্তু নিদের বাবার কোনো খবর নাই যাই বাবা আরগম পায়পালায়া পরের বাড়িতে বদলার কাজ কইরা ক্ষেতে খামারে কাজ কইরা সন্তানকে মানুষের মতো মানুষ করে দেওয়ার জন্য বাবা এত কষ্ট করছে এমন আব্বার কবরে তুমি আল্লাহ আরাদাব দিও না আল্লাহ ইয়া এমন ও সন্তান হাত বাড়াইছেন আল্লাহ যেই সন্তানদের জগতের মধ্যে মা নাই হায়রে মা যে মারে মা কুইয়া ডাক দিলে কলি দ্বারা গুণ ঠান্ডা নবী আমার বলেছেন যে মার দিকে নেক নজরে তাকাইলে একবার কবুল হজের সাওয়াব হইয়া যায় মা বুদ্রে যে মানে মা কুইয়া ডাক দিলে কলি দ্বারা ঘুম ঠান্ডা আমার নবী বলেছেন যদি কোনো সন্তান তার আম্মার কদমে সুমন করে আল্লাহর জান্নাতের চৌখাটে চুমন করা হয় আজকের মাহফিল শেষ করে অনেক ছেলেমেয়েরা বাড়িতে যাইব কিন্তু তার আর মা বাবার দেখতো না আল্লাহ যাদের এমন মা বাবা কবরে আম্মা আব্বার কবর তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও ও আমারা কবরের আজাব বন্ধ হইছে নি দাদা দাদির কবরের আজাব মাফ হইছে নি আমরারে তোমার মায়া লাগে নি আল্লাহ যাদের মা নাই বাবা নাই আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও যাদের মা বাবা বেঁচে আছে তুই ও বা করে দাও বিশেষ করে আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম তোমার দরবারে যারা ব্যবসা করে চাকরি করে ব্যবসা বাণিজ্য কাজে কর্মে বর দান করো যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও সম্মান সম্মানিজ্যতে দিনদিগি নসিব করে দাও এই ছোট আলম পুশ আশেপাশে এলাকার যত মা বোনেরা মুনাজাতে হাত বাড়িয়েছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা যারা হাত বাড়িয়েছেন প্রত্যেকের মুনাদার তুমি কবুলার মঞ্জুর করে নাও এই এলাকার সহ সারা বিশ্বের যত প্রবাসী ভাইয়েরা দোয়া চাই প্রত্যেকটা প্রবাসী ভাইদেরকে তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ এই মাহফিলটা কবর মাসির রুহের মাখ ফেরাত কেমনাই আল্লাহ মাহফিলের বসিলাই আল্লাহ বংশের কবর আজাব তুমি আল্লাহ মাফ করে দাও কবরবাসীর কবর আজাব মাফ কইরা আমাদেরকে বেগুনা মাসুম বান্দা বানায়া অন্ধকার কবরের ডাক দিও আল্লাহ একটা গুণা

जब वाते नजारा का दीदार आता करना मैं कब्र में अंधेरी রোশন মেরে তুলবো ল দিদারে তা কর না আল্লাহ মরণের আগামদের ইমানটাকে ঠিক রেখে আখি জবানের কালিমা পরে আল্লাহ ইহা الا الله محمد رسول الله صلى الله عليه وسلم